আমাদের এই বড় ভাই আর আমাদের চাচা মিঠু চাচা আলামিন উলা, আমাদের মুরব্বী চাচা, আমাদের দেবপুরে দেবপুরে এসি সব রতনপুরের ছেলে পিলে সব দেবপুরে এসে বাজার করতে, সব রতনপুরের ছেলে।
আরে মাল বেচে দেখে নেবে না?
কি বললা চাচা?
একে তুমি হলুদ পেয়ে গেছো নাকি?
হলুদ
হলুদ পেয়ে গেছে নাকি? আদা বেছে নেবে না?
না না না
করতে না, আমি বাড়তে তোমাকে কথা বলে দিলাম।
না না ছেড়ে দাও। আরে ব্যবসা
তুমি কি মরিচের ভান্ডার পেয়ে গেছো নাকি? তুলে দিয়ে দিল বা কোনো পাউডার পেয়ে গেছো নাকি? নাকি চাচা, না তুমি কি বলছো?
মাশাল্লাহ মাশাল্লাহ, না না ঠিক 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 কিনা বলেন?
পাউডার পেয়ে গেছে, আদা তো বেঁচেই নেবে তাইলে।
আমাদের রতনপুরের খদ্দের যত আছে মানে এই দোকানে সব সব রতনপুরের খদ্দের।
ওকে নিয়ে যাও, ওর কাছে নিয়ে যাও।
আমাদের কুতুবুদ্দিন, তুই বাজার করলি না কিছু? তুই বাজার করলি না কেন? পয়সা নাই? এলে পয়সা লে, এলে লে পয়সা লে। আরে দেখ সব রতনপুরের, আমার এই ভাইপো, আমার এই বড় ভাই, এই এই ভাইপো, এই মামা, সব। আরে দেখো কাপড় চোপড়ের বাজার তোমরা দেখতে পেয়েছো গোটা গোটা পায়ে। এখানে মাল আছে আমার, সব কাপড় চোপড়ের বাজার এটা, দেবপুর কানাইনগর। আসসালামু আলাইকুম চাচা।
বলে লিখছি, নাইলে আদা ধরো দিতাম না।
হ্যাঁ কাজে ব্যস্ত হলে বা
কাজে ব্যস্ত না এখন চাচা, তার লাগে তোকে শালা করতে যেতে পারেনি।
তুই শুরু করেছিস, আমি করতাম না নাহলে।
আমি ভিডিও করিনি তো।
না না তাহলে আমাদের
আমার ভিডিও করা এই ইউটিউবার যেখানে সেখানে ভিডিও করছে না।
আসসালামু আলাইকুম মামু। আমাদের চাচা, এটা হচ্ছে আমাদের সুপারস্টার চাচা। কো ওই তো ছানাল জামাই এসে, এবার এবার তো এসে রতনপুরের লোক। খোলো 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 তাদের খোলো।
দোকানে, রতনপুরের দোকানে, এটা তো রতনপুরের দোকান।
আমি নটার দিকে ভাত খেতে এলাম, হ্যাঁ, দিয়ে দেখছি চাচা লাইট চালাচ্ছে, বুটটা লাইলে দেখছি ওই মাল সিয়ে ও সিয়ে।
আমাদের বাজার এ অব্দি আজকে শেষ। সব থেকে চাচার দোকানের দাম কম। এই যে একবারে রাস্তা থেকে নেমে চাচার দোকান ঢিপ মারবা, ডাইরেক্ট ডাইরেক্ট ঢিপ। একবার রতনপুর থেকে নেমেই, রতনপুর থেকে নেমেই একবার রাস্তা থেকে নেমেই ঢিপ চাচার দোকানে। মাশাল্লাহ। লঙ্কা মানুষের মুখের যা ঝাল এই কম নাকি বড় ভাই?
কল ওখানে। ঠিক আছে, এটা এবার হিসাব করেন।